আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যারা নাকি পরি হাজির করেন কিন্তু আপনার পরি হাজির হয় না। আজকের এই ভিডিওতে পরি হাজির করা বা পরি হাজির করার শিক্ষা বা পরি কি করে আপনি সাধন করবেন বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। যে এমন কিছু কথা বলা হবে এই ভিডিওর মাঝে যে পরি হাজির করার যে বিষয়টি রয়েছে এর মধ্যে অনেক গোপন কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলি আপনার জানা নাই বিদায় কিন্তু আপনি পরি সাধন করতে পারেন না। আপনি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরীর আমল করছেন কিন্তু আপনার কাছে পরি আসে না। আজকে আপনি পরীর আমল করতে করতে আপনার দিল থেকে বাদ দিয়েছেন, আমি আর পরীর আমল করব না, কারণ পরি আমার কাছে আসে না। আজকে যদি এই ভিডিওটি আপনি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি পরি সাধন করতে পারবেন একদম সহজে, একদম সহজে। আপনি বিশ বছর পরীর আমল করছেন, পরি আসে না বা দেখা দেয় না। আর আজকে আর এই ভিডিওটা যদি আপনি স্কিপ না করে পুরোপুরি দেখতে পারেন, এমনই কিছু গোপন কথা বলবো এই ভিডিওর মাঝে, যদি আপনি এই কথাগুলি জেনে বুঝে আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাছে পরি তিন দিন সময় লাগবে না, তিন দিন সময় লাগবে না, তিন দিনের আগেই আপনার কাছে পরি এসে দেখা দিবে। যদি আমার এই নিয়ম বা এই শর্ত, এই কথাগুলি আপনি মেনে আমল করতে পারেন। যে এমনই কিছু গোপন কথা রয়েছে যে আপনারা ভিডিও দেখেন কিন্তু আমল করেন, পরি আপনার কাছে আসে না, বা আপনি পরি হাজির করার কিতাব আপনার কাছে আছে, কবিরাজি কিতাব আপনার কাছে আছে, সেখান থেকে একটি আমল দেখে আপনি আমল করছেন কিন্তু আপনার কাছে পরি আসে না। যে আপনি এত পরিমাণ পরির আমল করেন, এত কষ্ট আপনি করেন, রাতের পর রাত জেগে, দিনের পর দিন জেগে, তারপরে কিন্তু আপনার কাছে পরি আসতেছে না। যে কি গোপন কথাটা রয়েছে যে আপনার জানা নাই, যে এমন কিছু কথা রয়েছে সে কথাটি আপনি শত শত ভিডিও দেখবেন কিন্তু অথচ এক লক্ষ ভিডিওর মাঝে একজন দুইজন বলতে পারে, কিন্তু সবাই এই গোপন কথাটা আপনার কাছে শেয়ার করবে না, যে গোপন কথাগুলো আজকের এই ভিডিওতে আমি বলবো। আর এই গোপন কথা মেনে জেনে যদি আপনি আমল করতে পারেন, পরি আপনার কাছে আসবে, এটা একশো পার্সেন্ট বললে ভুল হবে, এটা কোটি পার্সেন্ট বলা যাবে। তিন দিনের ভিতরে আপনি পরি আপনার সামনে হাজির হবে, তিন দিনের ভিতরে, তিন দিনও লাগবে না, কারো ক্ষেত্রে একদিনই হবে, কারো ক্ষেত্রে দুই দিনই হবে, তিন দিনের ভিতরে হবে। কারণ আমার যত শিষ্য আছে, যত ছাত্র আছে, যারা আমার কাছে ক্লাস করে বা আমার কাছে শিক্ষা অর্জন করে থাকে, তারা অনেকেই অথচ আজকে আমল নেয়, কালকে এসে দেখতে পারে, বা দুই দিন পরে দেখতে পারে, বা তিন দিন পরে দেখতে পারে। কারণ আমি দেখছি অনেকজনই দুই দিনে, তিন দিনে, একদিনও দেখা পাইছে। এটা মিথ্যে বলবো না, কারণ একটি কথা যদি আপনার কাছে আমি মিথ্যে বলি তাহলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। দেখবেন আমার ভিডিওর কমেন্ট সেকশনে অনেকজনে পরি সাধন করছে, তারা কিন্তু কমেন্টে বলে যে ওস্তাদজি আমি আজকে পরীকে দেখা পাইছি, পরীর সাথে আমার কথা হয়েছে, তারা কিন্তু বলে। অনেক ছাত্ররা বলে, যারা যারা সাধন করতে পারছে ওরা বলে। তারপরে তো অনেকে আবার কমেন্ট করতে পারে না, যারা লেখাপড়া জানে না তারা কিন্তু কমেন্ট করতে পারে না, তারা আমার সাথে ফোনে কথা বলে। আসলে এই যে যে আমলগুলি আমি শিখাই থাকি প্র্যাকটিক্যাল ভাবে, যেটা আমি শিক্ষা দিয়ে থাকি, আমার ছাত্রদেরকে শিখাই থাকি, যে এমন কিছু সহজ আমল আছে, একদম সহজ আমল, এই সহজ আমল করে তারা হাজির করতে পারে পরীকে। কিন্তু এই সহজ আপনি কিন্তু বড় একটা আমল করছেন, তারপরে কিন্তু আপনার কাছে পরী আসে না। আর সামান্য একটি সহজ একটি ছোট্ট একটি আমল করে আপনি পরী আপনার কাছে হাজির করতে পারবেন। কিন্তু এই বড় লম্বা বা কোরআনের লম্বা আয়াত বা সূরা পড়ছেন, তারপরে পরী বা জিন আসে না। আর ছোট্ট একটি আমল করার কারণে কেন আপনার কাছে পরী বা জিন আইসা হাজির হবে প্রথম দিন বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিন? কি রয়েছে এখন মেন কথা রয়েছে আর ভিতরে যে আপনার গোপন যে বিষয়গুলি রয়েছে সেটা আপনার জানা নাই, বা সেই লাইনটা আপনার জানা নাই, সেই কৌশলটা আপনার জানা নাই। যদি এই কৌশল লাইন বা এটার যে গোপন ব্যাট এটা যদি আপনার ভিতর জানা থাকতো, তাহলে সহজ আমল করে আপনি একদিনে বা দুই দিনে পরীকে সাধন করে আপনার কাছে আপনি হাজির করতে পারবেন। তো এই হলো বিষয়। দেখেন আমরা কিন্তু এই যে আমি যে আমলগুলি দিয়ে থাকি আর আমার যত শিষ্য বা ছাত্র যারা শিক্ষা অর্জন করে থাকে, ইনশাআল্লাহ অনেকজন কামিয়ে পেয়েছে, অনেকজন আপনি ভিডিওর কমেন্ট খালি পড়বেন, পড়ে পড়ে দেখবেন যে কতজন হাজির করতে পারছে। মিথ্যে যদি বলি তাহলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে, সত্য বলতে কোনো ভয় নাই। তো যাই হোক, এখন আমি বলবো আপনার কি কি গোপন বিষয়টি রয়েছে, যে ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিওটা আপনি দেখেন, ইনশাআল্লাহ আপনি আজকে আর এই ভিডিওতে পরিসাধন করার সমস্ত কথা আপনি শিখে যেতে পারবেন, বুঝতে পারবেন। তো কি রয়েছে পরি বা জিন বা মোয়াক্কেল সাধন করার জন্য। একটু কথা বলে নেই যেটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ, যে অনেকে চান পরি হাজির করে পরীর সাথে বন্ধুত্ব করতে চান, বা দেখা যায় পরি হাজির করে আপনি মানুষের চিকিৎসা করবেন, বা আপনার ফ্যামিলিতে কেউ না কেউ অসুস্থ রয়েছে তার চিকিৎসা করবেন, বা আপনার নিজের চিকিৎসা করবেন।
বা একজন পরি জিন মোয়াক্কেল সাধন করে আপনি একজন আমেল সাহেব হবেন। আপনি যেদিকে যাবেন লোকজন আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে। আপনি মানুষের চিকিৎসা করবেন, মানুষে বলবে না সে একটি গোপন বিদ্যা শিখছে, তার বিদ্যা কাজে লাগে, মানুষের উপকার হচ্ছে, ভালো একটা বিদ্যা শিখছে। এরকম কিন্তু আপনাদের অনেকেরই মনে আশা আছে যে আপনি নিজে একজন আমিল সাহেব হতে চান, নিজে একজন কবিরাজ হতে চান, নিজে একজন পরিসাধক হতে চান, কিন্তু আপনি আমল করেন, কাজ হয় না। পরি আনার জন্য বিভিন্ন জায়গায় টাকা দেন, তারপরে কিন্তু পরি আসে না। দেখেন, টাকা দিলে পরি পাওয়া যাবে না। আপনি গোপন কথা জেনে বুঝে আপনি আমল করেন, আপনার কাছে পরি আসা হাজির হবে। কিন্তু এটা শেখার অনেক কিছু রয়েছে। এখন আমি পার্ট টু পার্ট কিছু কথা বলবো, এই কথাগুলো আপনারা স্কিপ না করে শুনবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিও সমস্ত কিছু শিখে যাবেন পরি হাজির করা। তো মেন বিষয় হলো, দেখেন অনেকেই কিন্তু আমরা পরি সাধন করে থাকি, পরি হাজির করে থাকি, আমাদের ভুল কোথায় রয়েছে? আপনি যে পরি হাজির করেন, পরি সাধন করেন, কিন্তু আপনার ভিতরে যে গোপন কথাটা কি, দেখেন যখনই আপনি একটি পরীর আমল করবেন বা একটি জিন্নাতের আমল করবেন বা একটি মোয়াক্কেলের আমল করবেন, যখন আপনি আমলে বসবেন তখন আপনার কোন অবস্থা, কি হাল আপনার থাকতে হবে আপনি কি জানেন? যখনই এই আমলে বসবেন, বসার আগে অবশ্যই আপনি দুরাকাত নামাজ পড়বেন নফল, তারপরে যে আপনি একই বৈঠকে বৈশা দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার, তারপরে কিন্তু আপনি আমলগুলি শুরু করবেন। এর ভিতরে যে আমল যখন শুরু করবেন তখন আমরা দেখা যায় অনেকেই কিন্তু আমল করে থাকি, আমলে মাঝে মাঝে বলে থাকি যে আমি তো আমল করতেছি, পরে কি আসলে আমার কাছে আসবে? আবার বলে অনেকে যে না, পরে আসতেও পারে। এই যে আপনার ভিতরে যে একটা ভুল রয়েছে, সন্দেহ রয়েছে যে পরে কি আসবে না আসবে না, সত্য আমল দিছে না মিথ্যে আমল দিছে, এটা নিয়ে আপনি কিন্তু মনে মধ্যে একটা বাজাবাজি করে। এই বাজাবাজির কারণে আপনার আমলটা সম্পন্ন হবে না, কখনো হবে না। যে পর্যন্ত আপনার ভিতরে বিশ্বাস না থাকবে সে পর্যন্ত আপনার কখনো কাজ হবে না। আর অবশ্যই এই লাইনটি ধরতে গেলে আপনার প্রথমেই লাগবে আগে একজন উস্তাদজি, একজন গুরুজি লাগবে। গুরুজি বা উস্তাদজি ছাড়া যদি আপনি আমল করেন সারা জীবন ভরা এক লক্ষ মানুষের ভিতরে একজন কামিয়াবি হতে পারবেন, তারপরে কিন্তু সেটা কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
এক লক্ষ মানুষের একজন হইলেও হাজির করতে পারলেও একজন, এক লক্ষ মানুষের একজন, কিন্তু সে হাজির করতে পারবে, কিন্তু সে সামনে আনতে পারবে না বা তাকে দিয়ে কোনো কাজই করাতে পারবে না। শিখতে হবে। আমি কেন প্রতিটি ভিডিওতে বলি আপনারা শিখে নেবেন। দেখেন, যদি পরি বা জিন সাধন এমনি হয়ে গেত গা, তাহলে আমি বলি এই যে কত আমল আছে যে শতকরা আপনার নিরানব্বই জনই পরি সাধন থাকতো, যদি এটা হয়েই যেত গা। এই সহজ, যেমন একটা কথা বলে দিলাম, এই আমলটা করলেন হয়ে গেল গা, না, এটার গোপন কিছু কথা রয়েছে। অবশ্যই আপনারা একজন উস্তাদ লাগবে, উস্তাদ। এই উস্তাদের কাছে কিভাবে কাজ করে থাকে, যখন আপনি একজন উস্তাদ ধরবেন সেই উস্তাদের সাথে আরো জিনিস আছে, সেই উস্তাদের একটা লাইন আছে, সেই লাইন অনুযায়ী আপনাকে শিক্ষা দিবে। আর যখনই সেই লাইন অনুযায়ী শিক্ষা করবেন তখন আপনিও পড়ে দেখতে পারবেন। আমি বলবো দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরি আমল করছেন, আমি বলি যে আপনি একজন আপনার এলাকার আশেপাশে কোথাও একজন উস্তাদ ধরে তার কাছে শিক্ষা অর্জন করেন, তাহলে আপনি সঠিক নিয়মে পরি হাজির করতে পারবেন, সঠিক নিয়মে। আর পরি চালান, পরি পাঠায় দেওয়া এসব হবে না, যার যার আমল তার তার করতে হবে। তবে শিক্ষাগুরু একজন লাগবে, একজন উস্তাদ লাগবে, তারপর আপনি কামিয়াবি হতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আরো অনেক কথা বলার আছে। আসলে ছোট্ট একটা ভিডিওতে সমস্ত কথা বলা যায় না, এগুলি বলতে গেলে শেখাতে গেলে অনেক সময় লাগে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।